মাদারীপুরে যাত্রীবাহী বাস চাপায় ৬ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। রোববার বিকেল সাড়ে ৫টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের মোস্তফাপুর মিলগেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সদর দপ্তর এক খুদে বার্তায় ৬ জনের মৃত্যু বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে। তিনি হলেন মাদারীপুর সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের ঘটকচর এলাকার শাহ আলমের ছেলে রুমান। স্থানীয় সূত্রে জানা যায়, মাদারীপুর থেকে ঢাকা যাচ্ছিল সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস। ঢাকা বরিশাল মহাসড়কের মিলগেট এলাকায় একটি যাত্রীবাহী ইজি বাইককে চাপা দেয়। এতে ইজি বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই ৩ জনের মৃত্যু হয়। একই সঙ্গে আহত হয়েছেন অনেকেই। আহতদের উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যার জেলা হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। হাসপাতালে নেয়ার পর ৩ জনের মৃত্যু হয়।